বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, এবার ফিলিস্তিনিদের সঙ্গে চরম বেইমানি করলেন জো বাইডেন। জানিয়ে দেব, হঠাৎ করেই এরদোয়ানকে সতর্ক বার্তা দিলেন ভ্লাদিমির পুতিন। এছাড়া রয়েছে নেতানিয়াহুর কারণে বাইডেনের দলে ফাটল, আতঙ্কে রয়েছে নেতানিয়াহু। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় হামলা না থামলে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেবে কলম্বিয়া। এবার ফিলিস্তিনের সঙ্গে চরম বেইমানি করলেন জো বাইডেন। ফিলিস্তিনের গাজায় ত্রাণ পৌঁছানোর কথা বলে ভাসমান বন্দর তৈরি করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু শোনা যাচ্ছে ফিলিস্তিনের সঙ্গে বেইমানি করেছে ওয়াশিংটন প্রশাসন। জানা গেছে, চারজন জিম্মিকে উদ্ধারে শনিবার গাজায় যে অভিযান চালিয়েছে ইসরায়েলি বাহিনী, তাতে ওই ভাসমান বন্দর ব্যবহার করা হয়েছে। এমন খবর সামনে আসার পর তোলপাড় শুরু হয়েছে। ইসরায়েলি অভিযানের ফুটেজ প্রকাশ করার পর সেই খবর সত্য বলে প্রমাণ হয়েছে। প্রতিদিন বিশ লাখেরও মানুষ বেশি খাবার পৌঁছে দিতে গাজা উপকূলে এই ভাসমান বন্দর নির্মাণ করা হয়। এক হাজারেরও বেশি মার্কিন সেনা এই কাজ শেষ করে। যুক্তরাষ্ট্র ভিত্তিক অখ্যাত একটি প্রতিষ্ঠান ফকবো এই বন্দরের ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছেন। ফকবোর নেতৃত্বে রয়েছেন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দুজন সাবেক কর্মকর্তা। যুক্তরাষ্ট্র শুরু থেকেই বলে আসছে, সেনা সদস্যরা বন্দর নির্মাণে কাজ করলেও তারা গাজার মাটিতে পা দেবেন না। তবে গাজা শনিবারের অভিযানে এক ভিন্ন বাস্তবতার মুখে দাঁড় করিয়েছে বিশ্ববাসীকে। যুক্তরাষ্ট্রের সহায়তায় ইসরায়েলি বাহিনী অভিযান চালিয়েছে। সিবিএস নিউজকে এই তথ্য নিশ্চিত করেছেন দুজন মার্কিন কর্মকর্তা। তবে একজন মার্কিন কর্মকর্তার দাবি, ওই অভিযানে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সদস্যরা অংশ নেননি। ইসরায়েলি বাহিনীর অভিযানে চারজন জিম্মিকে উদ্ধার করা হয়েছে। একই সময় গাজায় ব্যাপক হামলা চালিয়ে দুশো দশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সিবিএস নিউজ বলেছে, শনিবার ওই অভিযানে ইসরায়েলকে গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করছে যুক্তরাষ্ট্র। দুইজন মার্কিন কর্মকর্তা এ বিষয়ে নিশ্চিত করেছেন। তবে অভিযানে স্পর্শকাতর বিস্তারিত তথ্য দেয়নি ওই কর্মকর্তারা। উদ্ধার অভিযানে ইসরায়েলের একজন কর্মকর্তা নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েল। তবে সবকিছু ছাপিয়ে আলোচনা অনলাইনে ছড়িয়ে পড়া একটি ভিডিও। ওই ভিডিওতে দেখা যায়, সমুদ্র সৈকত থেকে উড্ডয়ন করছে আইডিএফ এর একটি হেলিকপ্টার, আর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রে তৈরি একটি ভাসমান বন্দর। দুজন মার্কিন কর্মকর্তা সিবিএস নিউজকে বলেছেন, আইডিএফ এর এই অভিযানে মার্কিন ভাসমান বন্দর ব্যবহার করা হয়নি। এই বন্দরটি কেবল মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার জন্যই তৈরি করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা জানান, বন্দরের দক্ষিণ অংশের সৈকতে ওই হেলিকপ্টার অবতরণ করেছে। তবে হেলিকপ্টারটি বন্দরের ঘের দেওয়া এলাকার বাইরে নেমেছে বলে জানান ওই কর্মকর্তা। পরে এক বিবৃতিতে ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম জানিয়েছে, জিম্মি উদ্ধার, বন্দর, অস্ত্রশস্ত্র ও সেনা সদস্য বা অন্য কিছু ব্যবহার করা হয়নি। এদিকে জোর শর্ত চাপিয়ে দিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে যুদ্ধবিরতিতে রাজি করতে চাইছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। তাই যুদ্ধবিরতি নিয়ে কয়েক দফায় আলোচনা হলেও প্রতিবারই তা ভেস্তে গেছে। এরই মধ্যে শনিবার গাজায় ঢুকে দুই শতাধিক মানুষকে হত্যা করে এবং জিম্মি উদ্ধারের অভিযান চালিয়ে ইসরায়েল। এমন অভিযানের পর হামাস জানিয়েছে তারা কিছুতেই হার মানবে না। তাই যুদ্ধবিরতি নিয়ে আশার সঞ্চার হয়েছিল তা মিলিয়ে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। এদিকে হঠাৎ করে এরদোয়ানকে সতর্ক করলেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বন্ধুত্বের জগৎজোড়া খ্যাতি রয়েছে। পুতিনের সঙ্গে এত মাখামাখির কারণে যুক্তরাষ্ট্র অত্যাধুনিক এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার প্রক্রিয়ায় থমকে যায় তুরস্কে, কিন্তু তাতেও দমে যায়নি এরদোয়ান। উল্টো রাশিয়ার ইউক্রেনের হামলা চালানোর পর তুরস্কের মধ্যস্থকারীর ভূমিকায় দেখা গেছে। তবে এবার নিজের ভালো বন্ধু এরদোয়ানকে সতর্ক করেছেন পুতিন। ইউক্রেন যুদ্ধ থামানোর ব্যাপারে কারোর আগ্রহ নেই, বরং আগুনে বাতাস দিচ্ছে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্ররা। তাই এখন যুদ্ধ শেষে রাশিয়ার জন্য সম্মানের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এমত অবস্থায় ইউক্রেনের যুদ্ধ নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে সতর্ক করেছেন ভ্লাদিমির পুতিন। বুধবার তুরস্কের সঙ্গে পরমাণু শক্তি বিষয়ক অংশীদারিত্বের প্রশংসা করেন রুশ প্রেসিডেন্ট। গাজা নিয়েও আঙ্কারার অবস্থানে খুশি রয়েছেন ভ্লাদিমির পুতিন। তবে তুরস্কের অর্থনীতি নিয়ে এরদোয়ানকে সতর্ক করে দিয়েছেন পুতিন। তার ভাষায়, তুরস্ক যদি আর্থিক সহায়তার জন্য পশ্চিমাদের দিকে হাত বাড়ায় তাহলে আখেরে আঙ্কারারই ক্ষতিগ্রস্ত হবে। এই সময় পুতিন ইউক্রেনকে সহযোগিতা না করতে তুরস্কের সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। তুরস্কে যাওয়া গ্যাসের পাইপলাইনে ইউক্রেনের হামলার চেষ্টা ব্যর্থ হয়েছে বলে সতর্ক করেন ভ্লাদিমির পুতিন। ন্যাটোর সদস্য হয়েও রাশিয়া এবং পশ্চিমাদের সঙ্গে নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে তুরস্ক। গেল দুই বছরের বহু নজির স্থাপন করেছে আঙ্কারা। এর আগে জাতিসংঘের সঙ্গে মিল রেখে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে কৃষ্ণসাগর শস্য চুক্তির মধ্যস্থতা করেছেন এরদোয়ান। ওই চুক্তির ফলে ইউক্রেনের বিভিন্ন দেশে তাদের শস্য রপ্তানি করতে দেখা গেছে। এখন সম্ভাব্য বিপদের ব্যাপারে বন্ধুকে সতর্ক করলেন ভ্লাদিমির পুতিন। এদিকে নেতানিয়াহুর কারণে বাইডেনের দলে ফাটল। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলে বিক্ষোভ চলছে। জোটসঙ্গীরা তার সরকারের পতন ঘটাতে চাইছে, কিন্তু নিজের মতো করে ঠিকই ক্ষমতা আঁকড়ে ধরেছেন নেতানিয়াহু। এবার তাকে নিয়ে সুদূর মার্কিন মুলুকেও বন্ধু জো বাইডেনের ঘরে আগুন লেগেছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন হলেও এবার খোদ ডেমোক্র্যাটদের মধ্যে নেতানিয়াহু বিরোধী মনোভাব প্রবল আকার ধারণ করেছে। ইসরায়েলের সবচেয়ে প্রবল সমর্থক হচ্ছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের জনগণের ট্যাক্সের টাকায় দিনে দিনে দানবে পরিণত হয়েছে ইসরায়েল। আর ইসরায়েলকে দানব বানানোর পুরো ক্রেডিট নেতানিয়াহুর। এবার সেই ক্রেডিটের পুরস্কার স্বরূপ মার্কিন কংগ্রেসের নেতানিয়াহুকে ভাষণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে।
আর সেই আমন্ত্রণকে কেন্দ্র করে বাইডেনের ঘরে আগুন জ্বলছে। নেতানিয়াহু আসন্ন ভাষণকে কেন্দ্র করে অসন্তোষ প্রকাশ করেছেন অনেকেই। দীর্ঘ সময় মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষের প্রতিনিধি পরিষদের স্পিকার ছিলেন ডেমোক্র্যাট নেতা ন্যান্সি পেলোসি। তবে শুক্রবার সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসরায়েল প্রেমী এই প্রভাবশালী বর্ষিয়ান নেতা নেতানিয়াহুর কড়া সমালোচনা করেছেন। নেতানিয়াহুকে কংগ্রেসে ভাষণের জন্য আমন্ত্রণ জানানো ভুল ছিল বলেও মন্তব্য করেছেন পেলোসি। তার ভাষায়, ইসরায়েলি প্রধানমন্ত্রীর কারণেই গাজায় শান্তি ফিরে আসছে না। অবশ্য নেতানিয়াহু আর বেশি দিন টিকবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেন পেলোসি। নেতানিয়াহুর সঙ্গে পেলোসির দ্বন্দ্বের ইতিহাস বেশ পুরনো। দু হাজার পনেরো সালে নেতানিয়াহু কংগ্রেসের ভাষণ দেওয়াকে কেন্দ্র করে অসন্তোষ তৈরি করেছিল। তখন প্রতিনিধি পরিষদের স্পিকার ছিলেন পেলোসি। সিএনএনকে দেওয়া সেই কথা উল্লেখ করে পেলোসি বলেন, আমি তখন তার ভাষণে অনুমোদন দেইনি। বর্তমানে স্পিকার থাকলে নেতানিয়াহুকে ভাষণের অনুমতি দিতেন কিনা এমন প্রশ্নের জবাবে পেলোসি বলেন, তা কখনোই না, এটা অসম্ভব। গাজায় হামলা না থামলে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেবে কলম্বিয়া। ইসরায়েলের কয়লা রপ্তানি স্থগিত করার ঘোষণা দিয়েছে কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি নৃশংসতার প্রতিবাদে এই পদক্ষেপের কথা জানান তিনি। তিনি বলেন, অবরুদ্ধ গাজা হামলা বন্ধ না করলে ইসরায়েলকে আর কয়লা দেওয়া হবে না। গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি এই ঘোষণা জানিয়েছেন। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো জানান, গণহত্যা বন্ধ না হওয়া পর্যন্ত আমরা ইসরায়েলে কয়লা রপ্তানি বন্ধ করতে যাচ্ছি। তিনি আরও বলেন, সম্প্রতি আন্তর্জাতিক বিচারিক আদালতে গাজা উপত্যকা থেকে সেনা প্রত্যাহার করার জন্য ইসরায়েলকে যে নির্দেশ দিয়েছে তা মান্য না করা পর্যন্ত কয়লা রপ্তানি বন্ধ থাকবে। কলম্বিয়া জাতীয় পরিসংখ্যানের বিভাগের তথ্য অনুসারে গত বছরের প্রথম আট মাসে দেশটি ইসরায়েলের বত্রিশ কোটি ডলারের কয়লা রপ্তানি করেছিল। কলম্বিয়া সরকার জানিয়েছে, প্রেসিডেন্টের পোস্ট প্রকাশের পাঁচ দিনের মধ্যে তার এই নির্দেশ কার্যকর করা হবে। এর আগে গত পহেলা মে কলম্বিয়ার প্রেসিডেন্ট বলেছিলেন, তার দেশ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। সম্পর্ক ছিন্ন করার কারণ হিসেবে তিনি জানিয়েছিলেন, ইসরায়েল গাজায় গণহত্যামূলক যুদ্ধ চালাচ্ছে। গত আট মাসের আগ্রাসনে ইহুদিবাদী ইসরায়েল ছত্রিশ হাজার আটশো একজন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার বেশিরভাগই রয়েছে নারী ও শিশু।